আমার সাইডে 15 বুট দিয়ে দিন যে, জাল করে দিন যে। বেটা কি যতটুকু অনুমান ততটুকু দিব, ঠিক না?
না, টোটাল সব খাই দিয়ে দেবো আব্দুল্লাহ রে, আর আব্দুল্লাহ বইম দিয়ে দিব, বইমলে বাজে বিঘা।
না, আমার পরিমাণ মতো দিলি বেটা লস না হইলেই। সো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে ঈদগাহ মাঠ আছি,
শ্রীলঙ্কা
ময়মনসিংহ ঈদগাহ মাঠ আছি। সো মাত্র জুম্মার নামাজ পড়ে শেষ করলাম। সো এখন আমরা যে বুট খাবো, আজহার আমাদেরকে বুট খাওয়াচ্ছে। ঈদগাহ মাঠ নামাজ পড়ার উদ্দেশ্য হচ্ছে আজহারের এই যে জায়নামাজের বিজনেস শুরু করতেছে।
তারা একটু করি না মালিক
এই যে হেলান দিয়ে যে জায়নামাজ পড়ে, এগুলা আপনারা স্ক্রিনে দেখেন। এই যে যে জায়নামাজটা দেখতে পারতেছেন, এই জায়নামাজটাই নিয়ে সে কাজ করতেছে আর কি। তো তোর আসলে মানে প্ল্যানিংটা কি একটু বলতো, প্ল্যানিংটা কি তোর এই জায়নামাজের প্ল্যানিংটা কি, মানে কীভাবে কি করতে চাইছিস?
কি আর এটা মানি মেকিং।
মানি মেকিং মানে এটা মানে কি?
এটা মানে আমি এটা দিয়ে টাকা কামাই, কিছু টাকা কামাই পরে আমার নিজের অন্য বিজনেস শুরু করাম।
মানে আচ্ছা, মানে সে এটা দিয়ে শুরু করতেছে, যদি এখান থেকে প্রফিট হয় তাহলে সে অন্য একটা বিজনেস শুরু করবে। তার মানে কি এটা পরে বাদ দিবি?
হুম,
লাভ কি হলো, তুই এটা বাদ দিবি কে?
কি লাভ কি হলো?
এটা ধরে রাখবি,
এটা দিয়ে শুরুটা শুরু করতেছি আমি, যেহেতু এটা আমার হাতে
অনলাইন বিজনেস করবি এটা তো।
হ্যাঁ, যদি দি ভালো রেসপন্স পাইতেছে এটা, হ্যাঁ, তাহলে মনে কর যদি আল্লাহ তৌফিক দেয় ওইরকম ফ্যাক্টরি,
একটু বুট খেয়ে আমি একটু পরে। না, এটা যে জায়নামাজটা, এটা খুবই কার্যকরী একটা জায়নামাজ।
এটা ফ্যাক্টরি উৎপাদন নিজে করার চেষ্টা করার পরে ফ্যাক্টরি দিয়ে আমার দেখা যায়
যাক, তখন আমাদের অনেক লোকের দরকার পড়তে পারে, আপনাদেরকে জানাবো। না, আসলে লাভ নাই, মানুষের মূর্খ আর পিন্দা ঘুরে দা। হ্যাঁ, আধার ভবিষ্যৎ বিলিয়নিয়ার দেখতেছি আমি, আধারের চেহারার মধ্যে ভবিষ্যৎ বিলিয়নিয়ার, মাল্টি বিলিয়নিয়ার, এটার মানে কি?
মাল্টি বিলিয়নিয়ার, মানে কয়েকশো কোটি টাকার মালিক।
তাহলে মুকেশ আম্বানি, এই যে ময়মনসিংহ শহরের মধ্যে এই যে প্রথম মুকেশ আম্বানি,
এই বেটা মারি দিব বেটা,
তাহলে আদার তুই দ্বিতীয় হয়েছে মুকেশ আম্বানি,
বাংলাদেশের মুকেশ আম্বানি।
বাংলাদেশের মুকেশ আম্বানি, মুসা বিন শমসের, কি জানি নামটা, মুসা বিন শমসেরই তো।
মুজা ছোট ভাই
হ্যাঁ ও ফিল, হ্যাঁ ও ফিল, হ্যাঁ।
ফেল চেষ্টা করতেছি, দেখা যাক আল্লাহ কি করে।
লাগে থাক, লাগে থাক।